যে নারী প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে দুইটি কাজ করবে, আল্লাহ তাআলা তার কপাল খুলে দিবেন, সৌভাগ্য নসিব করবেন, আল্লাহ তাআলা তার সংসারে আল্লাহর বিশেষ খাজানা থেকে রিজিক দিবেন, আল্লাহ তাআলা জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন, আল্লাহ তাআলা ওই সংসারে আর্থিক উন্নতি দান করবেন, যত বিপদ মুসিবত আছে আল্লাহ সব দূর করে দিবেন। আল্লাহ তাআলা ওই নারীর ভাগ্যটাকে এতটাই পরিবর্তন করে দিবেন, ওই নারী দুনিয়ারও ধনী হবে, আখিরাতেরও ধনী হবে। ওই মা বোনকে, ওই নারীকে সন্তানরা সম্মান করবে, স্বামী ভালোবাসবে, শ্বশুর শাশুড়ি ভালোবাসবে, সবাই সম্মান করবে। ওই নারী থাকবে ঘরের মধ্যমণি, আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার আমার মহিলা মা বোনেরা, আজকের আলোচনাটি শুধুমাত্র কেবলমাত্র আমার মা বোনদের জন্য। আমার মা বোনেরা যারা বিবাহিত আপনারাও আমলটি করতে পারেন, যারা অবিবাহিত আপনারাও আমল করতে পারেন। মা বোনেরা আমলটি করবেন তো কপাল খুলে যাবে। যে নারী সকালবেলা ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে এই দুইটি কাজ করবে, ওই নারীর পরিবার আল্লাহ ধনী বানিয়ে দিবেন, সকল হাজত আল্লাহ পূরণ করে দিবেন। ওই নারীরা বড়ই নেককার হবে। আর নেককার নারীর মর্যাদা কি, নেককার নারীর ফজিলত কি, আপনাদেরকে একটি হাদিস শোনালে আপনারা অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। আল্লাহর হাবিব বলেন, এ দুনিয়াবাসী শুনে নাও, একজন নেককার নারী, একজন নেককার মহিলা, একজন নেককার মেয়ে কত দামি, কত মর্যাদাবান। নবীজি বলছেন, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি, সব থেকে শ্রেষ্ঠ হলো একজন নেককার নারী। গোটা দুনিয়ার মধ্যে কি আছে? স্বর্ণ, গয়না, টাকা পয়সা, ডলার এবং আপনার যা কিছু আছে, পাহাড় পর্বত নদী নালা, সব থেকে দামি হলো একজন নেককার স্ত্রীর দাম। আল্লাহু আকবার। একজন নেককার স্ত্রী যে কাজ করে আল্লাহ সে কাজের মধ্যে রহমত নাজিল করেন। ওই নারী ঘর ঝাড়ু দিলেও আল্লাহর রহমত নাজিল হয়, ওই নারী কথা বললেও আল্লাহর রহমত নাজিল হয়, ওই নারী তাকালেও আল্লাহর রহমত নাজিল হয়, ওই নারী রান্না করলে রান্না সুস্বাদু হয়, আল্লাহ বরকত দান করেন। ওই নারী, ওই মেয়ে যে ঘরের মধ্যে থাকবে তার মা বাবার সৌভাগ্যবান হবে। ওই নারী যেই ঘরে স্ত্রী হয়ে যাবে ওই ঘরে আল্লাহর রহমত নাজিল হতে থাকবে।
এজন্য আমার মা বোনেরা নেককার নারী হওয়ার জন্য আপনাদেরকে নামাজ পড়া লাগবে, সত্য বলা লাগবে, পর্দা করতে হবে, আল্লাহকে ভয় করে করে ইবাদত বন্দিগি করতে হবে। আর আলহামদুলিল্লাহ আমার মা বোনেরা, অনেক মা বোন আছে যারা ইবাদত করতে বেশি পছন্দ করেন, রোজা রাখতে বেশি পছন্দ করেন। আল্লাহ তাআলা আপনাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো খোলা রেখেছেন। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, কোরআন আল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয় সুন্দর করে সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। কিভাবে কি করতে হবে, কাজ কিভাবে করতে হবে, কোন সময় কি করতে হবে, আমাদের জীবন কিভাবে পরিচালনা করতে হবে, আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সব বলে দিয়েছেন। এজন্য আমার মা বোনেরা মূল আলোচনার মধ্যে চলে যাই। প্রত্যেকটা মা বোনে তো ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিতে হয়। গ্রামের মা বোনেরা ঘর ঝাড়ু দেয়, উঠান ঝাড়ু দেয়। ঘর এবং উঠান ঝাড়ু দেওয়ার আগে দুইটি কাজ করতে হবে। আর শহরে আমার মা বোনেরা ঘুম থেকে উঠে বাসা বাসা আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করার আগে, ঝাড়ু দেওয়ার আগে আপনারা যদি দুইটা আমল করতে পারেন, কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন। এক নাম্বার হলো, ঘুম থেকে উঠে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করা লাগবে সেটি হলো আপনাকে ফজরের নামাজ পড়া লাগবে। আল্লাহু আকবার। ফজরের নামাজ বড়ই দামি নামাজ। ও মা ও বোন শুনে নেন, একটু ধৈর্য সহকারে আলোচনাটি শুনুন, জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর হাবিব বলছেন, কোন নারী, ইমানদার নারীরা, আমার মায়েরা যদি এশারের নামাজ পড়ে যদি ঘুমায়, অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যত পরিমাণ নেকি হতো, তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আবার যদি ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ পড়ে আমার মায়েরা, আমার বোনেরা, এশা এবং ফজরের নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা তাদের আমল নামায় এত বেশি, এত পরিমাণ নেকি দিবেন। একজন ব্যক্তি যদি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো, আর একজন আমার মা বোন যদি এশার নামাজ পড়ে ঘুমিয়ে যায়, উঠে যদি আবার ফজর নামাজ পড়ে ওই মহিলা ঘুমাবে, কিন্তু সারা রাত নফল নামাজের নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ফজরের নামাজ সম্পর্কে নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফজরের নামাজের দাম কত, ফজিলত কি জানিয়ে দেন। আল্লাহ রাসূল বললেন, আয়েশা, ফজরের নামাজ হলো চার রাকাত, দুই রাকাত সুন্নাত, তারপর দুই রাকাত ফরজ। শুধুমাত্র দুই রাকাত সুন্নতের দাম শুনলে তুমি অবাক হয়ে যাবে। ফজরের দুই রাকাত সুন্নতের দাম হলো, ফজরের দুই রাকাত সুন্নতের দাম হলো গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে মর্যাদা পূর্ণ হলো ফজরের দুই রাকাত সুন্নাত। আল্লাহু আকবার। একটি হাদিস মনে পড়ে গেল, আল্লাহর নবী চারটে আমল কখনো জীবনে মিস করতেন না। এক নাম্বার আশুরার রোজা মিস করতেন না, দুই নাম্বার জিলহজ মাসের প্রথম নয়টি রোজা মিস করতেন না, তিন নাম্বার প্রত্যেক চন্দ্র মাসের তিনটি রোজা আইয়ামে বীজের রোজা তেরো, চোদ্দ, পনেরো, এই তিনটি রোজা মিস করতেন না। চার নাম্বারে ওয়ারাকাআতাইনি ক্বাবলাল গাদা, ফজরের দুই রাকাত সুন্নাত আল্লাহর নবী মিস করতেন না। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বললেন, এ উম্মতেরা শোনো শোনো, ফজরের চার রাকাত নামাজ যে ইমানদার নারী পুরুষ পড়বে, আল্লাহ তাআলা তার জিম্মাদার দায়িত্ব গ্রহণ করেন, তার বিপদ হবে না, অভাব অনটন থাকবে না, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল প্রয়োজন পূরণ করে দিবেন। আর ফজরের নামাজ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে কসম কেটেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফজরের কসম, ভোরের কসম। ফজর কিন্তু নিঃশ্বাস ছাড়ে, জান্নাতে নিঃশ্বাস, স্নিগ্ধ স্নিগ্ধ নিঃশ্বাস, এটা শুধু মুমিন মুত্তাকিদের গায়ে লাগে, কিন্তু বেঈমান কাফের মুশরিকদের গায়ে লাগে না। আমার মা বোনের জন্য ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়ার আগে সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হলো নামাজ। নামাজ পড়লে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয়। নামাজ পড়লে আপনার সংসারটাকে আল্লাহ উজালা করে দিবেন, শান্তিপূর্ণ করে দিবেন, সকল বিপদ দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার সংসারে সুখ শান্তি, আর্থিক উন্নতি, আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ শুধু ফজরের নামাজই নয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহর হাবিব বলছেন, সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে, তোমাদের ঘরের সামনে যদি নদী অথবা পুকুর থাকে, ওই নদী অথবা পুকুরে যদি দৈনিক যদি তোমরা পাঁচবার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই।
নবীজি বলছেন, যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তাহলে তোমাদের শরীরের মধ্যে, তোমাদের আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকবে না। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন মহিলা মা বোনেরা, বিশেষ করে ফজরের নামাজ পড়ে দিনটাকে শুরু করবেন। কিন্তু সবচেয়ে দুঃখ আফসোসের সাথে বলতে হয়, এখন আমার মা বোনেরা রাত্রে দেরি করে ঘুমায়, ঘুম থেকে উঠে তারা ফজরের নামাজ পড়ে না। যেই ঘরে ফজরের নামাজ নাই ওই ঘরে অশান্তি, ওই ঘরে শয়তান বসবাস করে, ওই ঘরে বিপদ মুসিবত লেগে থাকবে, আল্লাহ তাআলার রহমত বরকত থাকবে না। এজন্য আমার মা ও বোন, আপনি সব সময় ফজরের নামাজ পড়ার চেষ্টা করবেন, আজানের সাথে সাথে উঠে ফজরের নামাজ পড়বেন। কোনো কারণে যদি আপনি ফজরের নামাজ যদি আজানের সাথে সাথে না পড়তে পারেন, যখনই আপনার ঘুম ভাঙবে, সাতটা আটটার দিকে ঘুম ভেঙে যাবে, সর্বপ্রথম আপনি ওযু করবেন, উত্তমভাবে ওযু করবেন, সুন্দর করে ওযু করবেন। যদি কষ্ট করে ওযু করতে পারেন দুইটি পুরস্কার পাবেন, সাথে সাথে জিন্দেগির গুনাহগুলো মাফ হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাকে হাসরের ময়দানে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। আর ওযুটা শেষ করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলা খুলে দিবেন। ও মা ও বোন, আপনি যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবেন। তারপরে আপনি ফজরের নামাজ আদায় করে নেবেন, দুই রাকাত সুন্নাত পড়বেন, দুই রাকাত ফরজ পড়বেন ঘর ঝাড়ু দেওয়ার আগে। দ্বিতীয় নাম্বার যে আমলটি আমার মা বোনেরা, যে নারী মা বোনেরা প্রত্যেক দিন সকালবেলা ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে দুই নাম্বার কাজটি যে কাজটি করবেন, নামাজ পড়বেন, তারপরে কাজটি করে সংসারের কাজ করবেন, ঘর ঝাড়ু দিবেন, সেটি হলো আল্লাহর কোরআন খুলে সামান্য একটু হলেও কোরআন আল কারীম তেলাওয়াত করবেন। ফজরের পরে কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহর রাসূল বলছেন, আফদলুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন, সর্বোত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত করা উত্তম ইবাদত। কোরআন তেলাওয়াত করা শুধুমাত্র কোরআন তেলাওয়াত নয়, আল্লাহর সাথে সরাসরি কথা বলা। আপনি যখন কোরআনের একটি হরফ তেলাওয়াত করবেন দশটি নেকি পেয়ে যাবেন। আপনি যদি কোরআন আল কারীম তেলাওয়াত করেন, হাসরের ময়দানে কোরআন আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। যারা পারেন ফজরের নামাজ পড়ার পরে সূরা ইয়াসিনটা তেলাওয়াত করার চেষ্টা করবেন।
সূরা ইয়াসিনটা চার পাঁচ পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠার মতো এটা পড়বেন যারা পারেন কোরআন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এটা হচ্ছে কোরআনের কলব। আমাদের যেমন দেহের কলব আছে, হৃদয় আছে, কোরআনের হৃদয় হচ্ছে সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন পড়লে আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দেন, সকল বিপদ দূর করে দেন। অনেক মা বোন বলেন যে হুজুর সূরা ইয়াসিন যদি না পড়ি তাহলে যে কোনো জায়গা থেকে কমপক্ষে এক পৃষ্ঠা তেলাওয়াত করবেন। আর অনেকে বলতে পারেন যে হুজুর কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারি না। এটা খুব দুঃখের কথা, এটা অনেক কষ্টের কথা। আপনি মুসলিম কোরআন খুব পড়তে পারেন না। বলতে পারেন যে হুজুর আগের দিনে হুজুর ছিল না, আগের দিনে কোরআন শিক্ষার ব্যবস্থা ছিল না, এজন্য পড়তে পারি নাই। এখন তো কোরআন শিক্ষার ব্যবস্থা আছে। বাড়িতে একজন মহিলা, মাদ্রাসার একজন মহিলা রেখে দেন, একজন রেখে দেন, আপনি কোরআন শিখেন, কমপক্ষে একটি দুইটি সূরা করে শিখেন, আলিফ বাতা থেকে শুরু করেন। আর প্রত্যেক দিন যারা কোরআন পড়তে পারেন না, প্রত্যেক দিন ফজরের পরে নামাজ পড়ে কমপক্ষে দশ বার সূরা ইখলাস পড়বেন। এক তো কোরআন শিখার চেষ্টা করবেন, আর পাশাপাশি যতদিন শিখতে সময় লাগে ততদিন ফজরের নামাজ পড়ে দশ বার সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নেকি আল্লাহ তাআলা আমলনামায় দান করবেন। দশ বার সূরা ইখলাস পড়লে কি হবে? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহর জান্নাতে তার জন্য আল্লাহর জান্নাতে একটি বিল্ডিং বরাদ্দ করে দেওয়া হবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, এজন্য সকালবেলা ঘুম থেকে উঠে মা বোনেরা সর্বপ্রথম নামাজ, তারপর কোরআন তেলাওয়াত করবেন। আমার মা বোনেরা, আপনার সন্তান ছোট্ট সোনামণি যারা আছে ঘরের মধ্যে, আপনার ভাই বোন যারা আছে, ছোট্ট সোনামণিদেরকে মসজিদে মক্তবে পাঠিয়ে দিবেন, কোরআন শিখাবেন। কোরআন যদি না শিখান, আল্লাহর আদালতে আপনার সন্তান আপনার বিরুদ্ধে মামলা করবে।
আপনার সন্তান বলবে আমার মা বাবা ইংরেজি শিখিয়েছে, বিজ্ঞান শিখিয়েছে, গণিত শিখিয়েছে, সব শিখিয়েছে, কিন্তু কোরআন শিখায় নাই, নামাজ শিখায় নাই। আপনি বাংলা অঙ্ক, ইংরেজি, ডাক্তার, বিজ্ঞান যা বানান, এটার জন্য আল্লাহর কাছে কোনো জবাবদিহিতা করতে হবে না। কিন্তু আপনার সন্তানকে যদি আপনি কোরআন না শিখান তাহলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে আমার মা বোনদের জন্য আজকের আলোচনাটি। আমার মা বোনেরা, আপনারা প্রত্যেক দিন সকালবেলা ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে এই দুইটি কাজ করে তারপর ঘর ঝাড়ু দিবেন। আর আলোচনাটি যে সকল আমার মুসলিম ভাইরা শুনছেন, আপনারা আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার মা বাবাকে শুনিয়ে দিবেন, মাকে শুনিয়ে দিবেন, ঘরে যারা নারী আছে তাদেরকে শোনাবেন। যদি আমলগুলা করতে পারে কপাল খুলে যাবে। আল্লাহ পাক সকল মা বোনদেরকে এই আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।